প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক যমুনায় করেছে আটটি রাজনৈতিক দল ও সংগঠনের নেতারা। আজ দুই দফায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা। বিকেল পাঁচটার পর প্রথম দফার বৈঠকে অংশ নিতে গেছেন এলডিপির অবসরপ্রাপ্ত কর্নেল ডক্টর অলি আহমেদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, হাসনাত কায়ুম, এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, সিপিবির মুজাহিদুল ইসলাম সেলিম, বাসদের খালিকুজ্জামান ভূঁইয়া এবং আরো কয়েকজন। এরপর সন্ধ্যায় দ্বিতীয় দফার বৈঠকে অংশ নিতে যমুনায় প্রবেশ করেছেন ইসলামী আন্দোলনের আমির মাওলানা রেজাউল করিম, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ আরো অনেকে। এর আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জরুরি বৈঠক করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। জানা যায়, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে প্রধান বিচারপতির আলোচনা হয়েছে। আর এর আগে গতকাল বৈঠক হয় বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি নেতাদের সাথে। এরই ধারাবাহিকতায় আজকের বৈঠকটি চলছে। এ বিষয়ে আমাদের সহকর্মী শওকত মঞ্জুর শান্ত খোঁজ খবর রাখছেন, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। শান্ত, আজ তো বেশ কিছু দলের সাথেই বৈঠক করছেন প্রধান উপদেষ্টা, আলোচনায় কোন বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে কিছু জানতে পারলেন কিনা?
বৃষ্টি, আজকে বেশ কিছু রাজনৈতিক দলের বিশ জন নেতার সাথে দুই ধাপে প্রধান উপদেষ্টা কিন্তু বৈঠক করছেন। ইতিমধ্যে প্রথম বৈঠকটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে বলে আমরা জানতে পেরেছি এবং দ্বিতীয় পর্যায়ের বৈঠকে যারা অংশগ্রহণ করবেন সেই নেতা কর্মীরা কিন্তু ইতিমধ্যেই অপেক্ষমান রয়েছেন। সবশেষ যেটা বলতে হবে যে আসলে অনেকটা অনুমিত বিষয় যে প্রধান উপদেষ্টা যে তার যেই পদত্যাগের বিষয়টি আলোচনায় চলে এসেছে, তার প্রেক্ষিতে বৃহস্পতিবার রাত থেকেই সব মহলে আলোড়ন সৃষ্টি হয় এবং এর প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর আগ্রহে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শুরু হয়। আমরা জানি যে শনিবার বৈঠক হয় বিএনপি, জামায়াত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টির নেতাদের সাথে। এরই ধারাবাহিকতায় আজকে দুইটি ধাপে বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে এবং প্রথম ধাপে লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতা কর্নেল অলি আহমেদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সেক্রেটারি সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি সহ বেশ কয়েকজন নেতাকর্মী কিন্তু ইতিমধ্যেই প্রথম যে বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা সেই বৈঠকে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন এবং বৈঠক শেষে একে একে বের হয়ে আসছেন বলে আমরা দেখছি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইতিমধ্যেই একজন একজন করে বের হয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি মাহমুদুর রহমান মান্না ইতিমধ্যেই বের হয়ে এসেছেন। হয়তোবা কিছুক্ষণের মধ্যেই তারা সংবাদ সম্মেলনে কথা বলবেন, কি কি বিষয় আলোচিত হয়েছে। স্বাভাবিকভাবে আমরা ধরে নিতেই পারি যে আসলে সার্বিক যে রাজনৈতিক পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে, সেই তার আলোকে তারা আসলে রাজনৈতিক যে একটা স্থিতিশীলতা এবং প্রধান উপদেষ্টার পদত্যাগ বিষয় নিয়ে তাকে পদত্যাগে আপত্তি করা অথবা তার ভিশন নিয়ে কথা বলা, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন চাওয়া রয়েছে। যেহেতু নির্বাচনের একটা রোডম্যাপ চেয়েছেন বেশ কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে, এছাড়া বিভিন্ন দলের বিভিন্ন রকমের অভিযোগ রয়েছে, তাদের বিভিন্ন রকম দাবি রয়েছে, তার বিষয়ে হয়তোবা আলোচনা হতে পারে এবং সেই বিষয়টি আমরা হয়তোবা কিছুক্ষণের মধ্যে তারা যখন সংবাদ সম্মেলন করবেন সেটি আমরা নিশ্চিত হতে পারবো। দ্বিতীয় দফায় যারা অপেক্ষায় রয়েছেন প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য, তারা হচ্ছেন হেফাজত ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মাহমুদ রেজাউল করিম সহ বেশ কয়েকজন। এবং একই সাথে বলতে চাই যে প্রত্যেকটি পক্ষ থেকেই কিন্তু বৈঠক শেষে এখানে ব্রিফিং করবেন তারা, সংবাদ সম্মেলন করবেন, তখন আমরা নিশ্চিতভাবে জানতে পারবো যে কোন কোন বিষয়ে কথা হয়েছে, তারা কি দাবি করেছেন এবং সর্বশেষ সিদ্ধান্ত কি হলো। বৃষ্টি।
নিশ্চয়ই তখন আপনার মাধ্যমে দর্শকদের জানাবো। ধন্যবাদ জানাচ্ছি শান্ত।